স্বপন দেখে হতাশার নিকষ আলোর বুকে তারা প্রভাত মাখে। সব জরাজীর্ণ উতরায় তুমি ন্যায়ের প্রাচীর, হাজারো মিথ্যার ঘাতে তুমি রও যেদিন। তোমায় ছোবে না কোনো নব্য লালসা, ক্ষীণদেহ হোক না অনাহার, তবু রয়েছে আশা। তুমি উন্নত, তুমি সত্য, তুমি নয় নত নয় শির, অন্যায় আসনে তুমি একদিন গইবে সত্য গীত, গইবে সত্য গীত। ধন্যবাদ।
করার জন্য। যাক, আমরা এই পর্যায়ে একটা আবৃত্তি শুনবো, আর আবৃত্তিটা করবো আমাদের আমাদের নোয়াখালী জেলা বাপকের সভাপতি, উনি ওনার কবিতা উপস্থাপন করবেন মোহাম্মদ জাহিদুল ইসলাম মাসুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার স্বরচিত কবিতা বিজয় দিবস উপলক্ষে আমার লেখা কবিতার নাম হচ্ছে বিজয়। রক্তাক্ত ক্ষত বিক্ষত হৃদয়, মুখে মৃদু হাসি, আমার বাংলা আজ স্বাধীন। বিজয়ের চাদরে ঢাকা বাংলাকে আমি ভালোবাসি। স্বচ্ছ পানি ভরা দিঘির মাঝে জ্যোৎস্নার আলো, পুলকিত মন নিয়ে আমি স্বাধীন বাংলার মানচিত্রের দিকে তাকিয়ে থাকি আর ভাবি, মানচিত্রের রক্তাক্ত লাল বৃত্তটা ক্রমশ সবুজ জমিনটাকে করছে গ্রাস। এই সবুজের কি আর থাকবে না বাকি? আর কত, আর কত হবে রঞ্জিত রক্তে? তবু আমি বাংলাকে ভালোবাসি, এই বাংলার দুঃখে কাঁদি, বাংলার সুখে হাসি। বিজয়ের উল্লাসে আমি উল্লসিত, রক্ত গঙ্গায় ভেলা ভাসিয়ে চলছি। রক্ত গঙ্গার জোয়ারে আমার সবুজ যেন ডুবন্ত সাবমেরিন। হ্যাঁ, আমি বিজয়ের কথা বলছি। স্বাধীনতা আজও রবি ঠাকুরের, নজরুলের গল্প, কবিতা, গান। বিজয়ের মাসে দূর থেকে ভেসে আসা বজ্রকণ্ঠ, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, অথবা শহীদ জিয়ার গান। কখনো কখনো স্বাধীনতার ঘোষণা নিয়ে বিতাণ্ডায় জড়ানো সম্মান। কৃতজ্ঞ আমি বীর শহীদের রক্তাক্ত বিসর্জনে। দেশকে ভালোবাসি, তাই বিজয়ের উল্লাস এই মনে। স্বাধীনতা আজ বিজয় দিবসে শিশু কিশোরের হাডুডু দৌড় প্রতিযোগিতা, আরো কত না খেলা।
লাল সবুজের অর্থ না বুঝে, অর্থ না খুঁজে অস্তমিত সূর্যের মতো ডুবে যাওয়া বেলা।
করে যাও, করে যাও।
আমি দেশকে ভালোবাসি, তাই আমার ভয় লাল বৃত্তটা যেন আমার সবুজকে না করে গ্রাস, না ছিনিয়ে নেয় আমার হাসি। আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলাদেশকে ভালোবাসি। ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমার বক্তব্য এবং একটা কবিতা আবৃত্তি করার জন্য আমি অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। আজকের মিলন মেলার প্রধান অতিথি কবিরহাট কলেজের মাননীয় প্রিন্সিপাল প্রফেসর মোজাম্মেল হক, নোয়াখালী জেলা শাখার আয়োজিত মিলন মেলার আয়োজক, সঞ্চালক, সম্পাদক, সাধারণ সম্পাদক সাইফুদ্দিন বাবর, যার প্রচেষ্টায় আমরা আজকে এখানে আসতে পেরেছি। সভাপতি জাহিদুল ইসলাম মাসুম, কমিটির সম্মানিত কবি নেতৃবৃন্দ, সহসভাপতি সহ যারা আছেন এখানে সবাইকে আমার আসসালামু আলাইকুম। যৌথ প্রতিরোধ আন্দোলনের সাধারণ সম্পাদক বেলাল হোসেন ফতেপুরি, সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন সাহেব সহ বাকপ সিঙ্গাপুর শাখার সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মুন্না, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। বাপক কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মরুর দেশের শ্রমজীবী প্রবাসী কবি প্রতিভার অধিকারী আজকের বাপকের মূল স্বপ্নদ্রষ্টা ওয়াসিম রহমান সানি। বাপকের প্রত্যেক সদস্যের জন্য রইল অফুরান ভালোবাসা। হাঁটি হাঁটি পা পা করে বাকপের সদস্য সংখ্যা নয় হাজার ছাড়িয়ে গেছে, এটা গতকালকের একটা। দেশে বিদেশে যেখানে বাংলাদেশি সেখানে বাকপ। কবি আর কবিতা একদল তরুণের অনলাইনে কম্পন সৃষ্টিকারী নিবেদিত পরিশ্রমের ফসল বাকপ। শিক্ষা, শান্তি, সৃজন, মনন, অনবদ্য উচ্চারণ, কাব্যের বিকাশ, এই স্লোগান নিয়ে এগুচ্ছে বাংলাদেশ কবি পরিষদ। পঁচিশটি শাখা কমিটি হয়েছে ইতিমধ্যে, তেইশটি বাংলাদেশে, দুটি বিদেশে। উদ্দেশ্য তৃণমূলের অবহেলিত কবি আর কবিতার মূল্যায়ন, নতুন কবি প্রতিভা বের করে আনা, নতুন যুগের রবি ঠাকুর নজরুলদের কবি হিসাবে প্রতিষ্ঠিত করা, অপসংস্কৃতির করাল গ্রাস থেকে কবিদের রক্ষা করা, জনগণকে রক্ষা করা, বাংলার মানুষকে রক্ষা করা, কবিতার মাধ্যমে নতুন দেশপ্রেমিক সৃষ্টি করা, একই পতাকা তলে সমবেত হয়ে পচনশীল রাজনীতি থেকে দেশের নতুন প্রজন্মকে রক্ষা করা, সমাজের কল্যাণে নিজেদের মেধাকে কাজে লাগিয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিজেরাই নিজেদেরকে সহযোগিতা করা।
বাকপের পদযাত্রা কবি আর কবিতার মাধ্যমে। সূর্যসিঁড়ি কবিতার বইয়ে থাকবে আপনার আমার সকলের কবিতা। আপনারা ইতিমধ্যে জানেন, যারা অনলাইনে সবসময় অ্যাক্টিভ থাকেন, প্রতিটি জেলা শাখা থেকে কবিতাগুলো জমা হবে সভাপতির কাছে। সভাপতি সাহেব কবিতা বাছাই করবেন এক থেকে পাঁচ পর্যন্ত। এই কবিতাগুলো পাঠাবেন কেন্দ্রীয় কমিটিতে। আপাতত প্রতি তিন মাসে একটি সূর্যসিঁড়ি বই বের হবে একশো কবিতা দিয়ে। পরবর্তীতে প্রতি মাসে একটি করে কবিতা বই বের করার পরিকল্পনা রয়েছে বাংলাদেশ কবি পরিষদের। বাকপ আপনাদের দিয়েছে পদ, দিয়েছে পদবি, দিয়েছে সম্মান। সে আপনার সৃষ্টিতে অন্যায়ের প্রতিবাদ অস্ত্রে নয়, কবিতায় করবেন। পরিবর্তনের কথা বলবেন কবিতায়। সময়ের প্রয়োজনে সামাজিক কর্ম ক্ষেত্রে বৃত্তি প্রদান, চিকিৎসা ক্ষেত্রে অবদান রাখতে পারে আমাদের এই জেলা সংগঠনগুলো। স্বল্প ব্যয়ে বিনামূল্যে শিক্ষা প্রতিষ্ঠান করতে পারেন আপনারা। এর জন্য কখনো কেন্দ্রীয় কমিটির অপেক্ষা করবেন না। আপনারা যেমন এখানে কবি আর কবিতার চেতনাকে লালন করে একত্রিত হয়েছেন, বাকপের মূল কমিটি কেন্দ্রীয় কমিটি তাই। এটি কোনো রাজনৈতিক সংগঠন নয়, এখানে কোনো নেতা মন্ত্রী ব্যক্তি বিশেষের প্রচারের কর্মযজ্ঞ নয়। আমরা দশে মিলে কবিতার গান গাইব, শান্তির কথা বলবো, প্রগতির কথা বলবো, ধর্মের কথা বলবো। বাকপ একটি পরিবার, এটিকে ব্যবসা প্রতিষ্ঠান বানানো কারো উদ্দেশ্য নয়। কবি সৃষ্টি করা, কবিতা সৃষ্টি করা এর মূল কাজ, সাহিত্য চর্চা হচ্ছে এর মূল কাজ। আপনারা জানেন, কয়েকজন নামকরা ব্যক্তি বিশেষ ছাড়া, সাহিত্যানুরাগী ছাড়া অন্যান্য অঞ্চলের তুলনায় আমাদের এই অঞ্চলটা একটু পশ্চাৎগামী। জোর করে কাতুকুতু দিয়ে যেমন কাউকে হাসানো কষ্টসাধ্য, আমাদের এই অঞ্চলের জন্য কবি সৃষ্টি করা তেমনি একটি কষ্টসাধ্য কাজ আমাদের জন্য। এই কবি আর কবিতার কথা বলা মানসিক শক্তির দুয়ার খুলতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে যে আমরা পারবো। বিশেষ দিবসগুলোতে আমরা যদি স্বরচিত কবিতার প্রতিযোগিতা আয়োজন করতে পারি, কমিটির মেম্বার আমরা যার যার এলাকায় স্কুলে গিয়ে প্রতি মাসে একটি করে কবি মিলন মেলা করতে পারি, বিভিন্ন প্রতিষ্ঠানে তাৎক্ষণিক কিছু উপহার তাদের হাতে তুলে দিতে পারি স্কুলগুলোতে, কলেজগুলোতে, আমার বিশ্বাস কবি আর কবিতার সম্ভার, সাহিত্যের ভাণ্ডার আরও বাড়বে, আরও প্রসিদ্ধ হবে, মূল্যায়িত হবে আমাদের অবহেলিত জনপদের ক্ষুদে কবিরা। সামান্য অর্থ ব্যয়ে এই কার্যক্রম চালাতে পারবে। এখানে কেউ আপনাদেরকে টাকা দিতে আসবে না।
আপনাদের যে পেশা থাকবে সেই পেশাটা আপনার নিজের, বাকি সময়টুকুতে আপনি যদি সাহিত্য চর্চা করেন সেটা সেটাকে আপনারা আরও বড় রূপ দিতে চান, তা আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ রাখবেন। নোয়াখালী আমার জন্মস্থান। আমি ছোটবেলা থেকেই এই সাংস্কৃতিক জগতের সাথে জড়িত। আমার বাবা আমাকে উৎসাহ দিতেন। আমি যখন ক্লাস টুয়ে পড়ি তখন থেকে অভিনয় করি। ঢাকা পলিটেকনিকে আমি নাট্য সংসদ করেছি। নাট্য নিকেতনে আমার সাথে যারা ছিলেন তারা অনেকেই আজকে স্যাটেলাইট টেলিভিশনে অনেক নামকরা অভিনেতা। অনেকের কাছে আমার ক্লাস করার সুযোগ হয়েছিল, তারেক আনাম থেকে শুরু করে আবু জাফর সিদ্দিকী, খালেদ খান, ওনাদের কাছে আমি, তৌকির আহমেদ, এদের কাছে আমি অনেক কিছু শেখার সুযোগ হয়েছিল আমার। তবে দারিদ্রতার করাল গ্রাসে আমাকে সাহিত্য ভাণ্ডার থেকে অনেক দূরে করে দিয়েছিল। ছুটে গিয়েছিলাম মরুভূমিতে, সৌদি আরবে এগারো বৎসর। সে এগারো বৎসরে আমার কর্ম থেমে থাকেনি। আমি কবিতার আয়োজন করতাম, আমি নাটকের আয়োজন করতাম। ওখানে বাউন্ডারি থাকে, ইস্তারা বলে ওখানে, শহর থেকে দূরে, সেই দূরবর্তী এলাকাগুলোতে সরকারের পারমিশনে, কমিউনিটির পারমিশনে যে কোনো অনুষ্ঠানের আয়োজন করা হতো। সেখানে আমি আমার এরকম সংগঠন করতাম, সংগঠনের ছেলেদেরকে নিয়ে যেতাম। অনেক প্রতিবন্ধকতার ভিতরে আমি সেখানে বাংলাদেশের স্বাধীনতার উপর একটি নাটক লিখেছিলাম, শিমুলতলির স্বাধীনতা। একটু ছোট্ট জিনিস শেয়ার করি, হাতে মনে হয় সময় আছে, স্যার একটু সময় নেই। ওখানে ধীরা কলাকাটা মসজিদ আছে একটা রিয়াদে, তার পাশেই ছিল বিশাল একটা প্রজেক্ট, সেখানে প্রায় সাতশো বাংলাদেশি কাজ করতো সেখানে। তো আমি দেখলাম এর ভিতরে অনেকেই শিক্ষিত ছেলে, ইন্টার, ডিগ্রি, বিভিন্ন জায়গা থেকে সাহিত্য মনায়রা। আমি নিজে নাটক লিখলাম, যে কোনোভাবে হোক একটা মঞ্চের আয়োজন করলাম সেখানে, যেখানে আমাদের খাওয়ার হল ছিল, সাইডে থেকেই আমাদের জোগাড় যন্ত্র করে আমরা সেখানে স্টেজ করলাম। স্টেজ করার পরে নাটক শুরু হলো। নাটক শুরুর প্রথমে জাতীয় সঙ্গীত বাজানো হলো, জাতীয় পতাকা উত্তোলিত হলো। জাতীয় সঙ্গীতের সাথে সাথে কমসে কম আমি আজও আমার চোখে পানি আসে সেই দিনটা মনে করে, জাতীয় পতাকা উত্তোলন করার সাথে সাথে কমসে কম তিন থেকে চারশো পাকিস্তানি দাঁড়িয়ে সম্মান জানিয়েছে আমাদের জাতীয় পতাকাকে। আমি কোনো বড় অভিনেতা হতে পারি, স্মৃতির জন্য কাজ করি। আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, প্রথম পাওয়া ছিল সেটা। যা হোক, দ্বিতীয় পর্যায়ে অনেক বছর পর গত দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অভিবাসী দিবস, পহেলা মে শ্রমিক দিবসে ল্যাব্রাডর পার্ক নামে একটা জায়গাতে গেলাম আমরা শ্রমিকরা, আমাদের সাহিত্য সংগঠনের, আমার একটা সংগঠন আছে সাহিত্য পরিষদ সিঙ্গাপুর, বাংলা সাহিত্য পরিষদ, একটা আছে কালচারাল ফোরাম, যেখানে শিল্পীরা থাকেন, শিল্পীরা আসেন, গান করেন, সবই শ্রমিক তারা, তাদেরকে নিয়ে গেলাম সেখানে। সেখানে আমার একটা কবিতা ছিল, প্রবাস থেকে বলছি। আমার হাতে গড়া একটা ছেলে, সে আবৃত্তি করলো, জীবনের প্রথম কবিতা সে আবৃত্তি করলো। সামনে পঞ্চাশ থেকে ষাট জন ছিল অভিবাসী, কিছু ফ্যামিলি ছিল, যাদের চোখে দশ মিনিট পর্যন্ত উপস্থাপককে থামানো যায়নি কান্না। পাঁচ থেকে দশ মিনিট নীরব ছিল। আমার কবিতার প্রথম কটা লাইন ছিল, আমি প্রবাস থেকে বলছি, আমি প্রবাসীর কথা বলছি, আমি তোমাদের কথা বলছি, আমি আমার কথা বলছি। সেই মাকে হারানো, বাবার থেকে দূরে থাকা, ভিটে বাড়ি বিক্রি করা, প্রবাস শেষে আমাদের খাওয়া, আমাদের সিঙ্গাপুরের এখানে আরেফিন আছে, তারপরে আবার চৌধুরী আছে, এরা জানে আমাদের যে ক্যাটারিংয়ের যে খাবারটা সেখানে দেওয়া হয়, ছোট ছোট দুটো আটার গোল্লা কোনো মতে পরোটা বানানো হয়, কারণ ভারী জায়গায় খেতে পারে না তারা। আঠারো ডলার তাদের বেতন, এর থেকে তিন থেকে চার টাকা চলে যায় ক্যাটারিংয়ে। আজকে যে আপনারা দেখেন বিল্ডিং, দেখেন রাস্তাঘাট উন্নত হচ্ছে, সরকারের বাইরে যেগুলো উন্নত হচ্ছে গ্রামে, গ্রামীণ পর্যায়ে, সবই অভিবাসীদের এই অর্থ বাঁচানো টাকা। ক্যাটারিংয়ের খাবার যেটা রাত আগের দিন রাত্রে চারটার সময় প্যাকেট করা হয়, সেই প্যাকেটটা দ্বিতীয় দিন দুপুরে খেতে হয়, কাগজে করে খেতে হয়। যা হোক, সেই কথাগুলো ছিল, সবাইকে দিয়েছে। আমার দ্বিতীয় প্রাপ্তি সেটা হয়ে গেছে। আমি সাহিত্য নিয়ে কাজ করেছি, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। ইট বালি সিমেন্ট ছাড়া আমার জীবনে আর কিছুই নেই। আমি সংসার থেকে দূরে থাকি। আমার মতো আমার যারা প্রবাসী ভাই, আমি বলার কারণ হচ্ছে আমার মতো যারা আছে এক লক্ষ ষাট হাজার সিঙ্গাপুরে, কোটির উপরে আছে সারা পৃথিবীতে, সবার যেই কষ্টগুলো, সেই কষ্টের কবিতাগুলো আমি লিখি, প্রিয়জন থেকে দূরে থাকার কবিতাগুলো আমি লিখি। আজকে আমার আরেকটা প্রাপ্তি, তৃতীয়, সাইফুদ্দিন বাবর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে আয়োজন করে দিয়েছেন। স্যারকে ধন্যবাদ, আমাদের মতো এই গুটি কয়েকজন লোকের কাছে আপনি বসে আছেন এখানে। চিরদিন আপনি আমার হৃদয়ে থাকবেন, থাকবেন বাকপের হৃদয়ে, থাকবেন আমাদের মতো সাহিত্য। আমি ব্যক্তিগত জীবনে আমার ছোটবেলা থেকে এই সভাপতি করেছি তাকে। হতে পারে অনেকে ভাবতে পারেন যে এটা পার্সিয়ালিটি হয়ে গেছে, এটার বাইরে কেউ না। আমি চেয়েছিলাম বাকপে এমন একজন লোক থাকুক। আমার এই ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফোর্থ। আমি এরকম একটা ছেলেকে চেয়েছিলাম এখানে যাতে কিছু মেয়েরা থাকে, ভবিষ্যতে কাজ করার থাকে। সাইফুদ্দিন বাবরকে আমি চিনতাম না। অনলাইনে যে কোনোভাবে হোক পিঙ্কু অথবা কেউ অথবা সানি যে মূল উদ্যোক্তা আমার কাছে নাম পাঠালেন যে সভাপতি হিসাবে সাইফুদ্দিন বাবরকে দেখতে চাই রাজনীতির মতো। আমি তার প্রোফাইলটা দেখলাম, প্রোফাইলটা দেখে তার যেই কাজ কর্মকাণ্ডই সে করুক না কেন, আমাকে কেন যেন মনে হলো দল পরিচালনার জন্য এই বাবরের মতো অ্যাক্টিভ একজন লোক দরকার, যার প্রমাণ সে আজকে এই হলে আমাদেরকে বসতে দিয়ে তাকে এনে সম্মান। ভবিষ্যতে আমি আপনাদের সাথে আছি। আমি যেহেতু কেন্দ্রীয় কমিটিতে, কিন্তু আমার আরও অনেক সংগঠন আছে। একটা ছোট্ট কথা না বললেই নয়, আমার বেলাল হুজুর আজ থেকে দুই বছর আগে উনি সিঙ্গাপুর যাবেন, এই মামুন আমাকে একটা ইনবক্স করল। আমি সময় নিচ্ছি এই কারণে, হয়তো কোনো এক আপা আসছেন, আমি এই কারণে একটু সময় নিচ্ছি, কারণ আমি স্টেজকে স্টেজে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। যা হোক, ইনবক্সে বললেন উনি যাবেন, ওনার একটা এতিমখানা আছে, জাস্ট কথাগুলো এলোমেলো হয়ে গেল। আমি ওনাকে সরাসরি বললাম এরকম লোক আমি পছন্দ করি না। কেন? আমি সাংবাদিকতা কাজ করি, আমি সংবাদপত্রে কাজ করি, আমি যখন দেখি কোনো বাংলার মানুষ বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় গিয়ে বিদেশিদের কাছে হাত পাতে তার মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, তখন আমি আমার নিজেকে অনেক অনেক ছোট মনে করি। প্রথমত সে যায় অবৈধ, এটা তার যাওয়াটা সেখানে সিঙ্গাপুরে কোনো অ্যালাউ নেই। দ্বিতীয়ত, একটা ওয়ার্কার যদি জুরং থেকে আসে, বনলে থেকে আসে, অনেক দূরের জায়গাগুলোর নাম, ওখানে আসতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। সে তার কোনো একটা প্রয়োজনীয় কাজে সেরাঙ্গন মোস্তফা এরিয়াতে আসে, আসার পরে তার পকেটে দুই টাকা থাকে না তার হোটেলে যেয়ে খাওয়া। কারণ কি, ওদের বেতনগুলো হয় পনেরো দিনে, এটা পায় যায় তিন মাসের মাথায় বা আড়াই মাসের মাথায় পনেরো দিনের বেতনটা পায়। এটা খায়, খাওয়ার পরে তার আর টাকা বাঁচে না, কিছু টাকা জমানোর পরে দেশে পাঠাতে তার কাছে টাকা থাকে না। এরকম একটা লোককে যে ভাই আল্লাহর রাস্তায় দান করেন, এই হবে সেই হবে, সেই লোকটা একে তো বিব্রত হয়। দ্বিতীয়ত ওই লোকটা আসার সময় যেভাবে মার্কেটিং করে আসে, টাকাগুলো কোথায় যায়, আমি তো দান করতেছি ঠিক আছে। এইসব ব্যাপারগুলো আমার ভিতরে খুব কাজ করতো। মামুন আমাকে ইনবক্সে বললো আগে আপনি কথা বলেন দেখেন। প্রথম বছর দেখলাম হুজুরকে, ভালো লাগলো। দ্বিতীয় বছর উনি গেলেন, উনি কারো কাছে কোনোদিন, উনার টুরিস্টে গেছেন, উনি উনার আত্মীয় মামা আছে, মামার বাসায় যান, স্পন্সরশিপ দেয়, দেশের লোকদের সাথে শুধু কুশল বিনিময় করেন। আর আমাদের বাংলার কণ্ঠের সম্পাদক এমন একজন প্রতিবাদী মানুষ, বঙ্গবন্ধুর এক আদর্শ সৈনিক তিনি, এগুলো মোটেই পছন্দ করেন না। আজকে গতকালকে আমি দেখলাম works at anti dowry movement, যৌতুক প্রতিরোধ আন্দোলনের উনি উপদেষ্টা।
আমরা বললাম মানুষের মন মনের দিকগুলো কত দিকে পরিবর্তন হয়। উনি কারো কাছ থেকে কিছু নেন না, উনি ইচ্ছা পোষণ করেন একটা সংগঠন করতে হবে, সংগঠন করলাম, উনি আমাদেরকে মূল্যায়ন করছেন আমরা সামনের দিকে কিছু করার জন্য। তো আমি কবি পরিষদেও আছি, ওটাতেও আছি, গ্রামের পর্যায়ে পৌঁছায় যায় ওনার সংগঠনের জন্য। আর আমাদেরগুলোর জন্য আমরা স্কুল কলেজ লেভেলে ওখানে স্পটে আমরা উদ্বুদ্ধ করতে পারলাম। পরের মাসে বাবর দেখা গেল যে মাসুম সাহেব আপনি আসেন, আমি আজকে যাবো। এসেছি কবিতার খোঁজায়, কবিদের খোঁজে এসেছি দেশের মাটিতে নারীর টানে শেকড়ের সন্ধানে, এসেছি তোমাদের মাঝে অমর হতে, তোমাদের অমর বানাতে। কাজের মাঝে কবিতার মাঝে খুন, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ করার লক্ষ্যে, পচনের রাজনীতি থেকে বেরিয়ে আসার জন্যে ভালোবাসো কবিতা, লেখো কবিতা, ভালোবাসো মা মাটি দেশ, হৃদয়ে লালন করো একাত্তর, দেশপ্রেমে থাকুক মুক্তির চেতনা, পরকালে শান্তির জন্য আঁকড়ে ধরো ধর্ম। হে কবি এসো বাকপের পতাকা তলে, সাহিত্যের ভাণ্ডারে তুমি আর তোমার কবিতা, কবিতায় ভালোবাসো মামাটি দেশ, কবিতায় থাকো প্রিয়তমার অপেক্ষা, আঁচলের উষ্ণতা, মায়ের মমতা, বাবার আঙ্গুল ধরে প্রথম পথ চলা মনে রেখো এবং লিখো কবিতায়।
আসবেন একটু? আসেন না, পাঁচ মিনিট কিছু বলে যান। শুভ
এসো বাকপের পতাকা তলে গড়ে তোলো স্বনির্ভর বাংলাদেশ। ধন্যবাদ সকল শুভাকাঙ্ক্ষীদের যারা কষ্ট করে আয়োজন করেছেন। আমাদের শুরু হলো পথ চলা, এবার আপনারা বাকপ, আপনাদের দিকে তাকিয়ে আছি আমরা।
আসবেন?
বাজার পাহাড় ডিঙিয়ে সূর্য সিঁড়ি বেয়ে পৌঁছবেন গন্তব্যে, এ আমার বিশ্বাস।
কোথায় এখন?
ধন্যবাদ সবাইকে।
আপন বন্ধু পরকে করিলে ভাই।
একটা কবিতা আছে বিদেশে আমার ভাই, একটা কবিতা আছে মাকে নিয়ে লেখা, একটা কবিতা লেখা সারপোকা নিয়ে লেখা, ওখানে সারপোকা যন্ত্রণা আছে, সারপোকা নিয়ে লেখা।
ভুলে যাও পুরনো গ্লানি, ভুলে যাও পুরনো সম্পর্কের টানাটানি, নতুনের আশা নতুনের গান, নতুন করে মনের টান।
মাসুম, আমরা কবিতা ভালোবাসা পেজটা বাইর করতে পারছি।
আসলে কবিতার মাঝে আমরা আমরা সবাই আমরা একজন একজনকে খুঁজে পাই, মনের আত্মা, মনের সবকিছু। আমার একটি কবিতা, তোর সাহস নেই রে বোকা।
সাহস।
দরজার বাহিরে কান্নার শব্দ শুনি, দরজা খুলে উকি দিয়ে দেখি কাঁদছে আমার স্বপ্নেরা। ওরা বলে তুমি যাবে না, আমি পেছন ফিরে দেখি আমায় যেতে দেবে না, তাই সক্ষম চোখে তাকিয়ে।
ওয়ালাইকুম সালাম।